নানা চড়াই উতরাইয়ের পর অবশেষে নির্ধারিত হতে যাচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা, যার মাধ্যমে আইনি ভিত্তিতে প্রতিষ্ঠিত হবে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। মঙ্গলবার দুপুরে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সহ অন্যান্য সদস্যরা কমিশন সভাপতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তুলে দেন সুপারিশ। জানা গেছে, তিন ধাপে আইনি ভিত্তি দেওয়া হবে জুলাই সনদের। প্রথমে অন্তর্বর্তী সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করবেন, এরপর নেওয়া হবে গণভোট। গণভোটে পাশ হলে নির্বাচিত সংসদ দুইশো সত্তর দিনের মধ্যে সে আদেশ বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। নির্ধারিত সময়ের মধ্যে বাস্তবায়ন না হলে জুলাই সনদ স্বয়ংক্রিয়ভাবে বাস্তবায়নের বিধান রাখা হয়েছে। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে বিভ্রান্তির সুযোগ নেই, ঐক্যমত্য কমিশনের রোডম্যাপের আলোকে সনদ বাস্তবায়নের দিকে যেতে হবে বলে মন্তব্য করেছেন আইনজীবী এবং জামায়াত নেতা অ্যাডভোকেট শিশির মনির।
তো আমরা আজকে আদালতকে যেটা বলেছি, সরাসরি যদি গণভোটে যায়, এর মধ্যে গণভোটে হা হয়ে আসলে পরে পার্লামেন্টের সংস্কার সভা যেটা অ্যাকসেপ্ট করবে, পার্লামেন্টের সংস্কার সভা যে ফরম্যাটে অ্যাকসেপ্ট করবে সেই ফরম্যাটটাই কার্যকর। এই প্রস্তাবটা পাশ হবে কিনা এটা নির্ধারণ করবে সংবিধান সংস্কার সভা। সংবিধান সংস্কার সভা যদি এটা পাশ হয় তাহলে অতীতের যে সিস্টেমই থাকুক না কেন সেটা আর কার্যকর থাকবে না।
আর জুলাই সনদ বাস্তবায়ন হলে তা হবে দেশের জন্য মাইলফলক, এমন মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন।
এবং মৌলিক যে আছে মূলত জুলাই চার্টারে, সে মৌলিক বিষয়গুলোতে আমরা এক একমত হব। এটা মনে হয় এটা জাতির জন্য বাস্তবায়ন হলে অত্যন্ত ভালো, জাতির জন্য জাতির একটা ভিন্ন স্টেপে চলে যাবে।
এনসিপি আশা করছে জুলাই বাস্তবায়নের রূপরেখা রাজনৈতিক দলের কাছে উন্মোচন করা হবে। রূপরেখা দেখেই জুলাই সনদের স্বাক্ষর করার বিষয়ে বিবেচনা করবে জাতীয় নাগরিক পার্টি।
সংবিধান পরিবর্তন করার জন্য কনস্টিটিউয়েন্ট পাওয়ার যে ক্যাপাসিটি দেওয়া দরকার সেটা দেওয়া হবে। এই ঐক্যমত্যটা কমিশনই হয়ে হয়ে আলোচনা শেষ হয়েছে। এটা জুলাই সনদে উল্লেখ ছিল না বলেই কিন্তু আমরা ভেবেছি যে নিশ্চয়তা নাই আইনি ভিত্তির, সুতরাং আমরা সাইন করব না। এখন তারা যদি এটা প্রস্তাব করে, এভাবেই প্রস্তাবটা হয়ে থাকে, তাহলে সেটা ডেফিনেটলি পজিটিভ।
গণভোটের দিনক্ষণ রাজনৈতিক দলগুলো ঠিক করবে বলে জানা গেছে। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।